১০ ডিসেম্বর ২০২২ কাতার বিশ্বকাপে রোনালদোকে কাঁদতে দেখে অনেকেই ভেবে নিয়েছিলেন ওটাই হয়তো শেষ। তবে সেদিন ফুরিয়ে গেলেও থেমে যাননি CR7। বিশ্বকাপ ব্যর্থতা, কোচ বদলের পরেও আরও একটি বড় টুর্নামেন্টে পর্তুগালের প্রতিনিধিত্ব করার অপেক্ষায় ৩৯ বছরের পর্তুগিজ মহাতারকা। ইতিহাসের প্রথম ফুটবলার হিসেবে রেকর্ড ষষ্ঠ Euro খেলতে যাচ্ছেন রোনালদো। টুর্নামেন্টের সর্বোচ্চ ম্যাচ কিংবা সর্বোচ্চ গোলের রেকর্ড এই ফুটবলারের নামের পাশে। দলটার নেতৃত্বভার আর সবচেয়ে বড় তারকার ভারটাও টানতে হবে এই football গ্রেটের। অবশ্য বড় নাম নয়, রোনালদোর সাম্প্রতিক পারফরমেন্সটাও ঠিকঠাক। Euro র বাছাই পর্বে দলের সর্বোচ্চ আর সব মিলিয়ে দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা পর্তুগাল অধিনায়ক। দলও উঠছে ব্রুনো বার্নার্দো জোতাদের নিয়ে। এবারের বাছাই পর্বে সবচেয়ে বেশি গোল দিয়েছে সেলেকাও। কৃতিত্ব আছে দলটার কোচ রবার্তো মার্তিনেজের। ফার্নান্দো সান্তোস অধ্যায় পেছনে ফেলে এবারের আসরে ফেভারিট ১৬-র চ্যাম্পিয়নরা। কোচ বদলালেও খেলার ধরন কিংবা শেষ বিশ্বকাপের স্কোয়াডে খুব বেশি পরিবর্তন আনেননি। ৪০ পেরোনো পেপে সহ কাতারে যাওয়া ২৬ জনের ২১ জনই আছেন এবারের দলটায়। তারুণ্য, অভিজ্ঞতার মিশেল আর দল হিসেবে সাম্প্রতিক পারফরমেন্স, সব মিলিয়ে এবারের Euro র হট ফেভারিট পর্তুগাল। সেলেকাওদের মিশন ইউরোপিয়ান শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার। গ্রুপ এফ থেকে সে পরীক্ষা শুরুর প্রথম ধাপে প্রতিপক্ষ চেক রিপাবলিক। শেষ ৫ দেখায় চারবারই যাদের বিপক্ষে আছে পর্তুগালের জয়ের সুখস্মৃতি। সাব্বির মিথুন, সময় সংবাদ।